মাছ চাষের শুরু থেকে শেষ পর্যন্ত যত কাজ করতে হয় তার মধ্যে সবচেয়ে কঠিন কাজ মাছ বিক্রি। আজকের ভিডিওতে দেখাবো মাছ বিক্রির সঠিক উপায়। আমরা মাছ সাধারণত রাত্রে আহরণ করে থাকি, তাই ভিডিওটি অন্ধকারে করতে হলো। প্রচুর মাছ জালে চেপেছে। পুকুর থেকে মাছ আহরণ করতে জাল এবং 6 থেকে 8 জন লোকের প্রয়োজন হয় এবং সে পরিমাণ লোক লালন ফিশ ফার্মের নিযুক্ত আছে। মাছ গণনার জন্য প্রয়োজন কমপক্ষে 3 জন দক্ষ কর্মী। এ কাজটি অত্যন্ত মনোযোগের সাথে করতে হয়। প্রথমত দুইজন জাল থেকে মাছ তুলে দিচ্ছে এবং আর একজন পানিতে দাঁড়িয়ে গণনা করছে। মাছ গণনা শেষ হলে মাছের বস্তাটি পানি থেকে ওজনের স্থানে তোলা হয়। ওজনের এবং বহনের জন্য থাকে দুইজন শক্তিশালী দক্ষ লোক। লেখার জন্য পাশে থাকে একজন হিসাবরক্ষক। চাষি ভাই, মাছ গণনা এবং ওজন করে বাজারে নিতে হয়, কারণ আড়তের বিক্রির সাথে আপনার ওজন ও পিস গণনা মিলাতে পারবেন। আড়তে যে কোনো ভুল হলে আপনি তা সহজে ধরতে ও তার সমাধান করতে পারবেন। ওজনের পর শক্তিশালী সেই দুইজন লোক মাছের ড্রাম কাঁধে করে গাড়িতে তুলে দেয় এবং ড্রাইভার যথারীতি মাছের বস্তাটি হাতে নিয়ে গাড়িতে লোড দেয়। চাষি ভাই, রাত্রে গাড়ি রোডে চলার সময় সতর্ক থাকবেন, যেন ড্রাইভার ঘুমিয়ে না যায়, নিজেও যেন ঘুমিয়ে না যান। যে কোনো কারণে গাড়ি কোথাও স্লো করলে অবশ্যই গাড়ির পেছনে খেয়াল রাখবেন, যেন গাড়ির পেছনে কেউ উঠে না পড়ে। উঠলে কিন্তু গাড়ির মাছ চুরি হয়ে যেতে পারে। রানিং গাড়ির মাছ চুরি বিষয়ে আগে একটি ছোট ভিডিওতে বলেছিলাম, ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্স ও কমেন্টে দেয়া আছে। বাজারে এসে গাড়ি থেকে নামলাম। এখন মাছের সকল দায়িত্ব আড়তদারের। আড়তের লোকবল মাছ গাড়ি থেকে নামাবে। কাটা ড্রামে করে গাড়ির সব মাছ একেবারে নামানো হয় না, কারণ মাছ মারা যাবে। তাই ড্রামে যতটুকু করে মাছ নামানো হয় ততটুকু বিক্রি করবে এবং যথারীতি মাছ গাড়ি থেকে নামাতে থাকবে, বেচা বিক্রি চলতে থাকবে। চাষি ভাই, প্রচলিত একটা কথা আছে, আড়তে মাছ চুরি হয়। এ কথা কোনো কোনো সময় সত্য হলেও আমি যে সকল আড়তে মাছ বিক্রি করে থাকি, আমার মাছ বিক্রির সময় কখনো এমন হয় না। মনে রাখবেন, মাছ চাষির জন্য অবশ্যই ন্যায় নীতিবান ভালো আড়তদার খুঁজে নিতে হবে। চাষি ভাই, সম্ভব হলে আমাদের মতো আপনিও মাছ পুকুর থেকে গণনা করে এবং ওজন দিয়ে বাজারে পাঠাবেন। মাছ বিক্রি শেষে আপনার করা ওজন এবং আড়তের ওজন মিলিয়ে নেবেন। চাষি ভাই, আজ এ পর্যন্ত। আগামীতে কথা হবে মাছ চাষের অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।
কেউ নাই? নাই, 310 নাই, সুমন ভাই, 310, 310, 310, 310, নাই, নাই কেউ, নাই, নাই দাদা নাই, নাই 310 নাই সুমন ভাই, 310 টাকার বেশি কেউ নাই, নাই কেউ, নাই 310 নাই, নাই দাদা নাই, নাই 310 টাকা নাই, নাই 310, 310 নাই, নাই 310, 310 টাকা নাই, নাই কোনো মাছ কলি আর নাই, কেউ পাবেন, কেউ পাবেন না। 310 নিলেও ঠকবেন, না নিলেও ঠকবেন।